হাই বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এই ভিডিওটা হচ্ছে আমরা সামনেই মায়াপুরে গিয়েছিলাম, সেই মায়াপুর দর্শনের ভিডিও। দেখো, আমরা প্রথমেই গাড়ি থেকে মায়াপুর যাচ্ছিলাম, তখন বাইরে থেকেই মন্দিরটা দেখা যাচ্ছিল। এত সুন্দর মন্দির যে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির, যেখানে একসঙ্গে দশ হাজার দর্শনার্থী ভক্ত মানে হরে কীর্তন করতে পারবে। একসঙ্গে দশ হাজার ভক্ত ওই মন্দিরের মধ্যে ধরে যাবে। যাই হোক, চলো আমরা আর কী কী দেখলাম এবং কী কী করলাম সবটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো, আমরা হচ্ছে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আমরা ওই স্টেশন থেকে তারপরে নৌকা ঘাট পেরিয়ে অটো করে আমরা ইস্কন পৌঁছে গেছিলাম। ইস্কন পৌঁছে গিয়ে তারপরে আমরা প্রথমে গিয়ে আমরা গীতা ভবনে উঠেছিলাম। সেখানে আমাদের জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে ইস্কনের সবচেয়ে বিশ্বের বড় টেম্পল দর্শন করলাম। তারপরে পাশাপাশি প্রভুপাদের যে ফুল সমাধি হয়েছিল সেই মন্দির দর্শন করলাম এবং তারপরে আমরা সন্ধ্যের আরতিতে চলে এসেছিলাম। এখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই সন্ধ্যে আরতির সময় কোনো মতেই প্রবেশ করা সম্ভব হয়নি। তারপরে আমরা মন্দিরের ভেতর ঢুকলাম, ঠাকুরের দর্শন করলাম এবং যেটুকু পেরেছি, যেহেতু খুব ভিড়, ভিডিও বা ফটো তোলা অসম্ভব হয়ে পড়ছিলো, যেটুকু পেরেছি করেছি। তারপরে আমরা নৃসিংহদেবের দর্শন করলাম। নৃসিংহদেবের দুয়ার খুললো এবং ওনার আরতি দেখলাম, পূজা দেখলাম। কত ভক্ত একসঙ্গে যদি দেখাতে পারতাম, প্রচণ্ড ভিড় হয়েছিল ওই দিন, কারণ ওটা একটা বিশেষ দিন ছিল, নৃসিংহ চতুর্দশী, সেই জন্য প্রচণ্ড ভিড় ছিল। সবাই অনেক ভক্ত এসেছিলো, পুরো ইস্কন ভরে গেছিলো। তারপরে সকালে ভোরে আমরা নৃসিংহদেবের বারোটি যজ্ঞ একসঙ্গে হতে দেখলাম। খুবই সামনে থেকে বসেই পূজা এবং যজ্ঞ দেখলাম। এর একটা আলাদাই মানে কি বলবো মাহাত্ম্য ছিল, একসঙ্গে বারোটা যজ্ঞকুণ্ড। তারপরে আমরা নৃসিংহ পল্লীতে গেলাম, যেখানে নৃসিংহদেব আবির্ভাব হয়েছিলেন প্রথম। সেই নৃসিংহ পল্লীতে গিয়ে সেখানে নৃসিংহদেবের দর্শন করলাম, পূজা দিলাম। ওখানেও খুব ভিড় ছিল। ওখানে সবাই তুলসীর মালা দিয়ে নৃসিংহদেবকে পূজা দেয়। দেখো কত তুলসীর মালা ওখানে ঠাকুরকে দিয়েছে এবং ঠাকুরের কাছ থেকে অনেক ভক্তরা ওই মালাও বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চেয়ে নিচ্ছে। তারপরে আমরা ওখান থেকে ভোগ গ্রহণের জন্য চলে এলাম। আমরা গীতা ভবনে ছিলাম এবং গীতা ভবনের নিচেই আমরা ইস্কনের যে টিকিট কেটে ভোগ খেতে হয়, সে সামান্য টাকা দিয়ে টিকিট কেটে ভোগ খেতে চলে গেছিলাম। একসঙ্গে কত মানুষ ভোগ খাচ্ছিলাম। তারপরে ওখান থেকে সব কিছুই কিন্তু নিরামিষ। ওখান থেকে আমরা গোশালার জন্য বেরিয়ে পড়লাম, গোমাতা দর্শনের জন্য। ইস্কনের নিজস্ব গোশালা, যেখানে কত ধরনের গোমাতা আছে। দেখো গেলাম ওখানে গোমাতা দর্শন করলাম। সবাই নানান রকমের গোমাতা এবং কত সুন্দর গোমাতা, মানে তাদের চেহারা পরিষ্কার পরিচ্ছন্নতা খুব সুন্দর ছিল গোমাতাদের। গোমাতা দর্শন করে আরও অনেক কিছু দর্শন।